শিলিগুড়িতে আসতে চলেছে ইস্টবেঙ্গল দলের প্রাক্তন নামিদামি খেলোয়াড়েরা। শিলিগুড়ির মেয়র একাদশের সঙ্গে তারা একটি প্রীতি ম্যাচে অংশ নেবেন। বাইচুং ভুটিয়া, আলভিটো ডি কুনহো, মনোজিৎ সিং এর মতো খেলোয়াড়েরা এই ম্যাচে অংশগ্রহণ করবেন। শিলিগুড়ি পুর নিগমের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের আয়োজনে এই ম্যাচ হবে। আগামী তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে শালুগাড়া গ্রাউন্ডে ওই খেলার আয়োজন করা হয়েছে। মূলত পর্যটন ও মাদক থেকে যুব সমাজকে মুক্ত করার বার্তা দিয়ে এই প্রীতি ম্যাচের আয়োজন করেছে Association of Conservation for Tourism. শুক্রবার দুপুরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন ভারতীয় ফুটবলের আইকন তথা ভারতীয় প্রাক্তন ফুটবল দলের অধিনায়ক বাইচুং ভুটিয়া। এদিন বাইচুং জানান, শহর শিলিগুড়িতে মাদকাসক্তদের সংখ্যা বেড়ে চলেছে, তাই নেশায় নয় ফুটবলে ফেরার আবেদন জানান তিনি। পাশাপাশি এশিয়া কাপে ভারত ভালো ফল করবেন বলেও আশাবাদী তিনি।
আগেও বলেছিল, I think annually every year করতে চাই, specially for awareness plus tourism. And এইটা জাস্ট স্টার্ট আছে এই ফার্স্ট বছর, বাট হোপফুলি নেক্সট ইয়ার থেকে একটু বড় করেও মেবি ইন্টারন্যাশনাল লেভেলও করতে চেষ্টা করবো, because already আপনার অনেক শুনছে মিডিয়াতে, I think Brazilian World Cup side ইন্ডিয়াতে আসছে লেজেন্ডসগুলো খেলতে। So in future I think এইগুলো ইন্টারন্যাশনালও করতে আমি নিশ্চয়ই সব মিলে এখানে শিলিগুড়ি ফুটবল লাভার্স মিলে এটা যত অ্যাওয়ারনেস জন্য, ট্যুরিজম জন্য, I think will also try make international friendly ম্যাচেসগুলো এখানে করতে চেষ্টা করব।
একটু তাসিজি একটু বলবেন যে কোন মাঠে এবং কটার থেকে আমরা করবো, এটা একটু বলে দিন।
আছে, অনেক ইন্টারেস্ট তো আছে, but at the same time siliguri অনেক জায়গাগুলো, অনেক বাচ্চাগুলো I think অনেক সোশ্যাল মিডিয়াতেও দেখতে পেয়েছে, অনেক এফেক্টেড তো আছেই ড্রাগস নিয়ে। অ্যান্ড তাই জন্য I think এইটা gateway to North East, gateway to পাহাড় হিলস এরিয়াও তো, I think it's very important at least শিলিগুড়িতে অ্যাওয়ারনেস ক্রিয়েট করলে, ইউনো আমি বলছি না কি এটা সলভ হবে, বাট অ্যাওয়ারনেস ক্রিয়েট করলে I think it's very very important. তারপরে অ্যাটলিস্ট ছেলে মেয়েকে একটু এসব থেকে দূর বসে ফুটবল খেলতে, স্পেশালি স্পোর্টস খেললে I think then right ডিরেকশনটা নিশ্চয়ই বাচ্চাগুলো যায়।
মানে এটা একটা আমরা অনেক বছর থেকে, মানে গত দু বছর থেকে আমরা অ্যাক্টের তরফ থেকে এই অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইন আর হিউম্যান ট্রাফিকিং ক্যাম্পেইনের এগেনস্টে আমরা কাজ করছি। তাতে করে আমরা দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি সবচেয়ে বড় ট্রানজিশন টাউন, হ্যাঁ, যেটা আমার ড্রাগ ট্রানজিশন যেখানের মাধ্যমে শুরু এটা হয়, তার ইম্প্যাক্ট শিলিগুড়ির উপরেও পড়ে। তাতে করে আমরা দেখেছি যে নাম্বার অফ মানে অ্যাডিকশন বা নেশা করার প্রবণতাটা অনেকটা বেড়েছে। তার একটা কারণ অনেকটাই হতে পারে যে আমরা তাদেরকে হয়তো খেলার মাঠ, যতটা আমরা খেলার মাঠের সাথে তাদেরকে যুক্ত করা বা অন্য অন্য অ্যাক্টিভিটির সাথে যুক্ত করা সেটা অতটা পারছি না। সেই জন্য আমরা এটার সাথে পর্যটনকেও জুড়েছি যে তারা খেলাধুলাও করবে, খেলাধুলার মাধ্যমে যেরকম ফুটবলকে বেস করে বছর থেকে শিলিগুড়িতে এই নেতাজি ফ্রিডম কাপটা আমরা শুরু করছি। এটা আমরা শালুগাড়াতে আমরা করব এবং শালুগাড়াতে যেহেতু আমরা মনে করছি যে siliguri একটা সবচেয়ে বড় এশিয়ার মধ্যে, মানে সাউথ সাউথ এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ট্যুরিস্ট ট্রানজিট টাউন, সেজন্য আমরা এই সময়টায় শীতের সময় একটা শিলিগুড়িকে বেস করে একটা বড় ফেস্টিভ্যাল বা কার্নিভালের আমাদের একটা ভাবনা অনেক বছরেরই ছিল। তার একটা পার্ট হিসেবে আমরা শালুগাড়াতে এই বছর আমরা এই নেতাজি ফ্রিডম কাপটা আমরা শুরু করছি। আর এই নেতাজি ফ্রিডম কাপে মেনলি যেটা সবচেয়ে বড় অ্যাট্রাকশন থাকবে যে আমাদের ইস্ট বেঙ্গলের যারা এক সময়ের খুব নামকরা প্লেয়ার ছিল, ইস্ট বেঙ্গল লেজেন্ডস যাদেরকে আমরা বলে থাকি, সেই ইস্ট বেঙ্গল লেজেন্ডস এবং তার সাথে আমাদের siliguri মেয়র ইলেভেন এদের খেলাটা হবে। এবং এই খেলার মাধ্যমে আমরা বিভিন্ন মানুষজনকে শুধু এইটা খেলার মাধ্যমে এক জায়গায় নিয়ে আসা না, কিন্তু আমরা যাতে এই গোটা এরিয়া বা এই গোটা রিজিয়নকে আমরা যাতে ড্রাগ ফ্রি রিজিয়ন করতে পারি, যাতে ইউথ যারা আছে ইউথদেরকে আমরা বেশি করে আমরা খেলাধুলা এবং পর্যটন এই ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে বেশি জড়াতে পারি এবং তাদেরকে একটা রাস্তা দেখাতে পারি, সেই জন্য এই ধরনের একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালের উদ্যোগ নেওয়া উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের সাথে ডাইরেক্টলি যিনি উদ্যোগের সাথে যুক্ত বা এই উদ্যোগের যিনি প্রধান, উনি হচ্ছেন আমাদের বিয়াল্লিশ নম্বরের যিনি কাউন্সিলর আছেন, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন শোভা সুব্বাজি, উনি হচ্ছেন এটার মেইন ইনিশিয়েটিভটা উদ্যোক্তারা নিয়েছেন। তার সাথে আমাদের লোকালি নেতাজি ফ্যান ক্লাব বা ওখানকার যত ক্লাব, যত সংস্থা, যত অ্যাসোসিয়েশন আছে, সবাই এটার সাথে যুক্ত হয়ে আছে। আমরা এটাকে শুধু ফুটবলের মধ্যেই সীমাবদ্ধ না রেখে আশেপাশের মানুষজনকে নিয়ে এটাকে একটা পর্যটন পর্যটন উৎসবের একটা ওই দিনের জন্য আমরা রূপ দিতে যাচ্ছি। এবং সেটাতে এইটাতে আমাদের যিনি মেন, আমাদের যিনি অ্যাক্টের যিনি অ্যাম্বাসেডার, আমরা জানি আমাদের যে অর্জুন অ্যাওয়ার্ড উইনার এবং তার সাথে সাথে পদ্মশ্রী অ্যাওয়ার্ড উইনার আমাদের বাইচুংজি আমাদের সাথে এটার পুরো ফেস বা এটার পুরো ইয়ে হিসেবে থাকবেন এবং উনার উদ্যোগেই আমরা ইস্ট বেঙ্গলের যারা লেজেন্ডস তাদেরকে নিয়ে আসতে পারছি এই ফেস্টিভ্যালের মধ্যে। এইটা শিলিগুড়ির প্রত্যেকটা মানুষ এবং আমাদের উত্তরবঙ্গের মানুষের সাথে শিলিগুড়িকে জোড়ার যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা কিন্তু আমরা এখানে নিয়েছি। আমাদের মধ্যে বাইচুংজি আছেন, আমাদের সাথে তাসিজি আছেন। আমি তাসিজিকে রিকোয়েস্ট করবো উনি যাতে এখানে আমাদের সাথে এসে বসেন প্লিজ।
ইলেভেন এটা শুধু একটা খেল না, এটা হলো ইয়াং জেনারেশনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ, যেন কি এই গেমের আমাদের একটা লোগো আছে, say no to drugs and say to football. আজকালকার ইয়াং জেনারেশনরা যারা খেলধুলে বেশি ধ্যান না দিয়ে অন্যদিকে ধ্যান দিচ্ছে, তো ওদের দৃষ্টিকোণ এই খেলের মাধ্যমে আমরা নিয়ে আসতে চাই। আর রাজদা যেরকম বললেন, yes, this is mingle of a different culture. এটা কালচারের জন্য যে আমাদের সংস্কৃতি সভ্যতা যে আমরা বোঝাতে চাই ইয়াং জেনারেশন, বিশেষ করে এই খেলটা old generation passes to the new generation, এটা খেলেরই হচ্ছে। সেজন্য আমরা ইস্ট বেঙ্গল লেজেন্ডস, আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই বাইচুংদাকে যে ওনার সাপোর্ট এটা, আর রাজদাকে, অ্যান্ড প্লাস অনেকগুলো ক্লাব আমাদের সঙ্গে জড়িত আছে। বিশেষ করে আমরা ধ্যান দিচ্ছি যে এই লেজেন্ডস গুলোদেরকে, যাদেরকে আমরা ভুলিয়ে বসেছি, তো ওদেরকে আনা, ফ্রন্টে আনা বা ওনাদের মেসেজ, কেন কি উইদাউট সিনিয়র্স আমরা ইয়াং জেনারেশন এক পাও আগাতে পারি না। তো ওদের সাপোর্ট আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আছে। আর আমি এটা কোনো ফিজ টিকিট মাধ্যমে হচ্ছে না, এটা ফ্রি টু অল। আর আমি সবাই শিলিগুড়িবাসীদেরকে অবগত জানাতে চাই যে ইনভিটেশন দিতে চাই, হতে পারে ওদের কাছে আমরা কার্ড পৌঁছতে পারবো না, কিন্তু এই প্রেস মিডিয়া আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমি সকল শিলিগুড়িবাসীদেরকে আহ্বান করছি যে আপনারাও একটু সাপোর্ট করুন, আপনারা গেমে দেখুন, কালচার আছে ওইখানে, ট্যুরিজমের আছে অনেকগুলো আমরা করতেছি ওইখানে, তো এই সবগুলোতে আপনারাও সাপোর্ট করুন।
Bureau report, news capsule.